হে এভরিওয়ান, কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। আমি ঘুম থেকে উঠে প্রথমে একটু জলের সাথে আমি যে মেডিসিনটা এখন নিচ্ছি সেটা নিয়ে থাকি আর আর কি। তো সেটা খাবার প্রায় আধা ঘন্টা পরে আমি ব্রেকফাস্ট করি, মানে চা নিই, তার একটু পরে ব্রেকফাস্ট করে নিই। আর এই দেখো আমার নতুন, আমার মেয়েটার আবার নতুন বাচ্চা নতুন বাচ্চা হয়েছে, মানে তিন চার মাস পরে পরে তো এদের বাচ্চা হয়। তো এই দেখছো বাচ্চাগুলিকে তুলেছে কোথায়, একদম ঘরের উপরে তুলে দিয়েছে। আজকে ভাবলাম অনেক দিন হয়ে গিয়েছে আর এদের চোখ ফুটে গেছে।
দেখি, দেখি, ওলে বাবালে। মিনি, দেখি দেখি এটাকে দেখি একটু। ওলে বাবালে, আমার সোনামণি, দেখি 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 একটু দেখি একটু। এই তো যাচ্ছি যাচ্ছি।
শুনতেই পেলে যে আমার মা আমাকে নিচে ডেকেছিল। আমি একটু, আমার মাসি আমাদের বাড়িতে বেড়াতে এসেছিলো, তাই মাসিকে একটু আনতে গেছিলাম। তো মাসিকে নিয়ে এলাম। তারপরে মাসির জন্য আমি একটু শরবত বানালাম। আর সবাই বলে যে আমি একটু ভালো শরবত মোটামুটি করতে পারি, তবে ভালো বলতে হ্যাঁ মোটামুটি খারাপ করি না। একটু করে বিট নুন দিই, তারপরে একটু করে জিরা পাউডার, তারপরে লবণ, লেবু, যখন যে ফল সামনে থাকে সেই ফলের মানে রসটা দিয়ে দিই, আর সাথে এমনি লেবু যেটা আর কি পাতি লেবু, সেই রসটাও দিই একসাথে করে। তারপরে চিনি দিয়ে সুন্দর করে গুলে, গরমের সময় হলে একটু বরফের টুকরো আইস কিউব দিয়ে দিই। আর যদি গরমের সময় না হয় তখন তো ঠান্ডা শরবত খাওয়ার প্রয়োজন পড়ে না, তবুও দিয়েছিলাম। আর মাসির জন্য এই যে ফ্রুটগুলো সেগুলো কেটে মাসিকে দিচ্ছিলাম। এবার দেখো মাসি আমাদের জন্য এনেছে অনেক জিলিপি, তারপরে এনেছে সিঙ্গাড়া। মাসি অনেক দিন পরে আমাদের বাড়িতে বেড়াতে এসেছিলো। মাসির এই গরম গরম সিঙ্গাড়া আর মানে মাসি যেগুলো নিয়ে এসেছে আর কি, আর তার সঙ্গে জিলিপিগুলো খেতে এত ভালো ছিল, মাসিকেও দিলাম, তারপরে আমরাও খেলাম। আর গরম গরম জিলিপি কিন্তু বেশ ভালো লাগে। আর শীতের সময় জিলিপিটা, শীতের সময় যে কোনো খাবার খেতে ভালো লাগে, সে হজম হোক বা না হোক। আর যেহেতু গ্রামের দিকে একটু ঠান্ডাটা সবার আগেই চলে আসে, এতগুলো জিলিপি মনে হচ্ছে সবগুলোই খেয়ে নিই, এতটাই ক্রাঞ্চি ছিল আর রসে একদম ভিতর পুরো ভর্তি ছিল। এখন আমি কলকাতার দিকে অনেক জিলিপি খেয়েছি, সেগুলো আমার খুব একটা মানে লাগেনি আর কি। অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমাদের এই দিকে জিলিপিগুলি বেশ রস ভরা হয় আর খেতে ভালো লাগে। তারপরে এই যে প্রিয় মানুষ, যে পাঁপড়গুলো প্রিয় আমাদের কাছের মানুষজন যারা আমাদের জন্য পাঁপড় পাঠিয়েছিল, ভাবলাম সেই পাঁপড়টা আজকে বার করি। সে পাঁপড়টা বার করে ভাজলাম, তো খেতে ভীষণ ভীষণ ভালো ছিল। মাসির জন্য মাসির জন্য আজকে যেহেতু মাকে বললাম এক কাজ করো, আজ তো শনিবার, আমি আজকে যেহেতু আছি বাড়িতে, তাই তুমি মায়ের তুমি মাসির সাথে বসে গল্প করো, আর আমি খাবার দাবার যতটা পারছি আমি ম্যানেজ করছি, অ্যারেঞ্জ করছি আর কি। তো মায়েরও একটু ভালো হলো। আসলে বোন বোন থাকলে বোনের কষ্টটা বোঝে, হুম, সেটা এটা একটা আমি ফিল করতে পারি, কেননা মেয়েরা মেয়েদের কষ্ট একটু হলেও বুঝতে পারে। একটা বোন থাকলেই বোনের সুখে দুঃখের কথা কী হয় না হয় মন খুলে শেয়ার করা যায়, কিন্তু সেগুলো অন্য কারোর সামনে বলা যায় না। আলটিমেটলি নিজেরটা নিজেরই হয়। এইটাই এটাই আমার আমার মনে হয়। এবার হ্যাঁ, কারো যদি সেরকম খুব ভালো কারোর সাথে সুন্দর একটা সম্পর্ক থাকে, থেকে থাকে, তাহলে সেই ব্যাপারটা আলাদা। আর যাদের নিজের একটা রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্কই হয়, সে যতই দূরে থাকুক না কেন একটা টান তো থেকেই যায়। এটা যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তারপরে এই করতে করতে আমাদের মানে আমার আর কি পাঁপড়গুলো ভাজা হয়ে গেল। পাঁপড় ভাজার পরে মাসিকে মাসির জন্য নিয়ে গেলাম, সাথে মায়ের জন্য নিয়ে গেলাম। দুই বোন মিলেমিশে আড্ডা দিচ্ছিল, অনেক দিন পর দেখা, কত গল্প গুজব অনেক কিছু। তো এই পাঁপড়টা খেতে বেশ ভালোই ছিল। তারপরে আবার দুপুরে রান্নার জন্য তড়িঘড়ি যা কিছু। এইদিকে দেখতেই পাচ্ছ যে চিকেনটাকে ভালো করে আমি ধুয়ে নিলাম। সুন্দর করে ধুয়ে নেবার পরে ভালো করে একটু তেল দিয়ে ভেজে নিলাম চিকেনটা। আজকে চিকেনটা রান্না করেছি, কিন্তু চিকেনটা খেতে একদম ভালো হয়নি। দেখে মনে হচ্ছে কতটা সুন্দর হয়েছে, কিন্তু ভালো হয়নি বলা ভুল হবে, কেননা চিকেনটা ভালো হয়েছিল খেতে, কিন্তু ভাত আমি জানি না কেন, আমিও বসে একটু ওদের সাথে গল্প করতে লেগেছিলাম, লাগার কারণে বুঝতে পারিনি ভাত নরম হয়ে গিয়েছে। এবার নরম ভাতে ওই ফেনা ভাতের সাথে মাখা মুখোই ঠিক আছে, চিকেনটা খেতে খুবই সুন্দর হয়েছিল, কিন্তু ভাত নরম হয়ে যাওয়ার কারণে কোনো তরকারি দিয়েই, সবজি বা চিকেন বা যাই হোক না কেন, কোনো কিছু দিয়েই যায়নি। নরম ভাতের সাথে আলু মাখা বা এই আলু মাখা বলো বা যে কোনো একটু ছাতু বলো, এইগুলোই ভালো লাগে। পেঁপে মাখা, তারপর ডাল, দুধ, এগুলো পছন্দ। এইরকম দেখো কত সুন্দর ফুটন্ত মাংসটাকে আমি কত ভালো করে সময় দিয়ে কষে কষে রান্না করার চেষ্টা করেছিলাম, ভালোও হয়েছিল। ভাবলাম যে সুন্দর গরম একদম ধোঁয়া ওঠা ভাতে মাসিকে দেবো, সুন্দর করে খাবে। খেয়েওছে, কিন্তু যতটা তৃপ্তি করে খা মানে খাওয়া হয় আর কি, সেইভাবে খেতে পারেনি, শুধুমাত্র আমারই মানে ভুলের কারণে। বসে গল্প করতে করতে এইরকম ভাত নরম হয়ে গিয়েছিল। আর এখন এটা হলো দীঘায় থেকে আনা একটা শুটকি মাছ, সে শুটকি মাছ দিয়ে একটা সবজি এটা করা হয়েছিল। আর এটা হলো ঝিঙে, ঝিঙে দিয়ে আর চিংড়ি দিয়ে একটা তরকারি ছিল। আর তার সাথে এইরকম করে ডিম ভাজা হয়েছিল। মানে ডিম ভাজাটা করলেও হতো, না করলেও হতো, তবুও করেছিলাম এইরকম। তো এটাও বেশ ভালো ছিল। এরকম এরকম ডিম ভাজা খেতে ভীষণ ভালো লাগে। এইরকম করে সিদ্ধ করে কেটে পেঁয়াজ টেয়াজ দিয়ে মিষ্টি মিষ্টি করে ভাতে, গরম গরম ভাতে সুন্দর করে মেখে তার ঘ্রাণটাই একদম আলাদা। তারপরে আমার একটা পার্সেল এলো, কালকে দেখাবো কী এসেছে। আজকের মতো এখানেই।